আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না। তো আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, দেড় কেজির মতো নিয়েছি, বড় বড় কেটে নিয়েছি। এখানে কিন্তু কাচ্চিতে বড়ই কাটে। তো বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেব, দিয়ে দিলাম দেড় চামচের মতো রসুন বাটা, দেড় চামচের মতো আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আর একটা কথা বলি, এখানে কিন্তু আমি তেলটা আগে থেকে দিয়ে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা করা তেলটা, এর জন্য আপনারা আমাকে তেল দিতে দেখবেন না ভিডিওতে। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচের মতো বাদাম বাটা, আর এখানে কিশমিশ, আলু বুখারা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেওয়া আছে বাটা, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে আমি দুই চামচের মতো লবণ দিয়েছি, টক দই দিয়েছি, চিনি দেব তিন চামচের মতো। আর এটা আমি পাকিস্তানি যে মশলাটা আছে কাচ্চি বিরিয়ানি সবসময় আমি রান্না করলে এটা দিয়ে রান্না করি, আমার কাছে এটা ভালো লাগে। আর এখানে আমি বাসায় করা যে বিরিয়ানির মশলাটা সেটা আমি দেখে দিয়ে দিয়েছি, এখানে সব ধরনের মশলা মেশানো আছে। তো লবণ দিয়ে আমি ভালো করে কিন্তু হাতে মেখে নেব। হাতে মেখে একটু লাল মরিচের গুঁড়ো দেব, যেটা একটু কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাত ধুয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এখানে একটু জর্দা রং দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন, কিন্তু জর্দা রংটা বিরিয়ানিতে দিলে কাচ্চিতে দেখতে ভালো লাগে। তো আমি আরেক চুলায় পানি বসিয়ে দিলাম। পানির মধ্যে এখানে দিয়ে দিয়েছি এলাচ, তেজপাতা আর হচ্ছে শাহি জিরা। এগুলো দিয়ে এখন আমি পানির মধ্যে যখন বলক এসে গেছে আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন আমি পুরো একশো পারসেন্ট কিন্তু এটা ফুটাবো না, আশি পারসেন্ট ফুটে গেলে আমি এটা নামিয়ে নেব। বিশ পারসেন্ট এর পরে যখন আমি মাংসের মধ্যে রাইসটা দেব তখন ফুটে যাবে। তো এদিকে কিন্তু আমার মাংসটাও হয়ে গেছে। এখন আমি যে কড়াইতে দিব মাংসটা আমি এক এক লেয়ার করে দিয়ে দেব। প্রথম লেয়ারটা দিয়ে আমি যে রাইসটা আছে রাইসটা সব দিয়ে দেব। দিয়ে আমি আবার এটার উপরে আবার মাংস দিয়ে দেব। তো আলু ভেজে রেখেছিলাম, আমরা তো আলু প্রেমিক, আলু না হলে আমাদের হয় না, আমরা সবাই আলু পছন্দ করি। তো আলু দিয়ে আমি মাংস দিয়ে আবার আবার আমি দিয়ে দেবো রাইসগুলো। তো সবগুলো এরকম একে একে সব দিয়ে আমি তিনটা লেয়ার কিন্তু দিয়েছি এখানে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, ঘি, এটা দিয়ে দেব। দিয়ে আমি এটা মধ্যে যে আমি জর্দা রঙটা দুধের মধ্যে জর্দা রঙটা গুলিয়ে রেখেছি, এখানে আমি একটু কেওড়া জল, গোলাপ জল দুটো মিশিয়ে দিই। তা আজকে গোলাপ জলটা ছিল না, শুধু কেওড়া জলটা দিয়েছি, পরিমাণে অল্প দিয়েছি। এখন আমি ছিদ্রটা এখানে লাগিয়ে দিব যাতে এখান থেকে ভাপটা না বের হয়। তো ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখন আস্তে অল্প জালে আমি লো হিটে একদম চুলোর পরে কিন্তু বসিয়ে রাখবো। আবার কিছুক্ষণ পরে একটা তলে তাওয়া দিয়ে দেব, একটুও পুড়ে যাবে না। তো আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আর একটা চাল কিন্তু ভেঙে যায়নি। তো এখন আমি একটা তুলে নেব সবগুলো, এখানে পাতিলে যেগুলো আমরা খাবো সেটা তুলে নেব, বাকিটা থাকবে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা বাসায় সেম এভাবে ট্রাই করতে পারেন। আমার কাকচির বিরিয়ানি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, ফলো, গঠন।